বোরকাটা খাবো আজকে, পার্টি বোরকা, পার্টি বোরকা মেলা যাবে।
ওই যে বাবু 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 ও ওই যে বাবু ওই বাবু ও ওই যে বাবু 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 ও ওই বাবু বাবু বাবু
কোটিয়ালা বোরকা, দুবাই নিতা কাপড়, কাপড়টা বাহিরের এবং এমব্রয়ডারি কাজ করা এবং স্টোনও আছে সাথে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা এবং স্টোন করার সাথে। এই যে কাছ থেকে নিলে বোঝা যায়, এই যে ব্ল্যাক এবং হোয়াইট সুতো দিয়ে কাজটা করা, এমব্রয়ডারি কাজটা করা এবং স্টোন করা, খুব সুন্দর করে। স্টোনেরও কালার ব্ল্যাক স্টোন,
আ আ আ আ
ঠিক আছে, ব্ল্যাক স্টোন। কোটি সিস্টেম, ফুল কোটিয়ালা
আ আ
একটা বোরকা। হাতাটা থাকবে এই হাতাটাও খুব সুন্দর করে ব্ল্যাক স্টোন এবং ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, চিকচিক করতেছে পার্টি বোরকা।
আ ওই বাবু ওই বাবু।
এই হলো আরেকটা হাতা, খুব সুন্দর করে হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে ব্ল্যাক এবং হোয়াইট সুতো দিয়ে এবং ব্ল্যাক স্টোনগুলো বসানো আছে। এটা ছাপ্পান্ন সাইজ, ঠিক আছে, ছাপ্পান্ন সাইজ, দুবাই নিধা কাপড়, কাপড়টা থাকবে দুবাই নিধা, প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা। তিন হাজার টাকার পার্টি বোরকা উনিশশো পঞ্চাশ টাকা। পুরোটা কি এমব্রয়ডারি সিকুয়েন্স, সিকুয়েন্স না সরি স্টোন, পুরোটা এমব্রয়ডারি এবং স্টোন। এই যে ভিতরে কিন্তু এই যে আরেকটা পার্ট, এই যে, ঠিক আছে, উপরে জয়েনিং কোটি, দুবাই নিধা কাপড়, কাপড়টা থাকবে দুবাই নিধা এবং এটার ঘের থাকবে অনেক বেশি, এই যে অনেক বেশি কিন্তু ঘের দেওয়া আছে।
একদম নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত এই এমব্রয়ডারি কাজটা এবং স্টোনের কাজটা থাকবে একদম নিচ পর্যন্ত, ঠিক আছে? পুরোটা একটা পার্ট, এই আর একটা পার্ট, দুইটা পার্ট, ঠিক আছে? দুইটা পার্ট, এই যে এই একটা পার্ট, এই একটা পার্ট, এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি কাজ করা, এখানে ফিতা আছে। মাত্র থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক সাইড। কাপড়টা তো দুবাই নিদা কাপড়ের মধ্যে থাকবে। তিন হাজার টাকার পার্টি বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র কততে? উনিশশো পঞ্চাশ টাকা। ছাপ্পান্ন বডি, না লং ছাপ্পান্ন, বডি যে কোনো সাইজে পড়তে পারবে, লং ছাপ্পান্ন। হাতায় কাজ, ফুল এমব্রয়ডারি হাতায় কাজ এবং কোটিতে উপর থেকে নিচ পর্যন্ত কোটি করা এবং কোটিতেও কাজ করা খুব সুন্দর করে। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। উনিশশো পঞ্চাশ, দুবাই নিতা কাপড়। এবার আর একটা পার্টি বোরকায় আসি। এটা সাইজ হলো চুয়ান্ন সাইজ। এটা খুব সুন্দর করে পাইপিং করা আছে তিনটা কালারে, ব্ল্যাক, মেরুন এবং off white. Black, maroon, off white. এই পাইপিংটা এখানে কোমরেও করা আছে, কোমরের কাছেও এই তিনটা কালারের পাইপিং খুব সুন্দর করে এবং কুচি করা পাইপিং করা, আস্তে কুচি করা পাইপিং করা। হাতায় তিন লেয়ারে কুচি করে ডিজাইন করে দেওয়া আছে, যে হাতাটা তিন লেয়ারে কুচিং করে দেওয়া আছে। এই বোরকা পরে বাহির হইলেই জিজ্ঞেস করবে কোথার, নিউ কালেকশন, ঠিক আছে? একদম নিউ কালেকশনের বোরকা, off white colour, maroon colour, black কালারের তিনটা সেটে করা আছে এবং গলায় কোমরে পাইপিং করে করা আছে তিনটা কালারের। এটা হলো ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, কোমরে কুচি, ঠিক আছে? কোমরে কুচি। এটা হলো ব্যাক সাইডটা আর এটা হলো ফ্রন্ট সাইডটা।
ঠিক আছে, তিন হাজার টাকার বোরকা আজকে পাবেন। এগুলো দুবাই নিয়ে কাপড়, কাপড়টা বাইরে অনেক ঘের। এই যে ঘের যদি দেখাই তাইলে ক্যামেরা আসবে না, এত ঘের এগুলো। এই যে অনেক ঘের করা, অনেক ঘের। এটা থাকবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। আগেরটাও তিন হাজার টাকার বোরকা দিলাম উনিশশো পঞ্চাশ, এটাও তিন হাজার টাকার বোরকা দিলাম আঠারোশো পঞ্চাশ। চুয়ান্ন সাইজ, সাইজটা হবে চুয়ান্ন সাইজ। যারা কুচিওয়ালা বিশাল ঘেরের বোরকা পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন। নিউ একটা ডিজাইন, হাতায়ও থাকবে এটা এবং নিচেও থাকবে এরকম সুন্দর। আঠারোশো পঞ্চাশ। এবার আরেকটা ডিজাইন মেরুন কালারের মধ্যে থাকবে, এটাও বিশাল ঘের আছে। এই যে এমব্রয়ডারি করা, ই করা, স্টোন করা, maroon colour stone joining, matching colour stone, হাতায়ও stone করা আছে, হাতায় স্টোনটা করা আছে। কোমরে কুচি থাকবে, পাশে ফিতা থাকবে। এই হলো আরেকটা, ঠিক আছে। এই সামনে পিছনে দুই লেয়ারে এরকম স্টোন করা থাকবে। এই যে সামনে, এই ব্যাক সাইড, ব্যাক সাইডে বিশাল ঘের দেওয়া, বিশাল ঘের দেওয়া আছে। এই যে গোল বোরকা যারা পছন্দ করেন কুটিওয়ালা তারা নিয়ে নেবেন। কোমরে কুচি থাকবে, এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড, এটা থাকবে ফ্রন্ট সাইড, হাতা।
এই মনি, এই এই এই
সাইজ হলো চুয়ান্ন সাইজ, চুয়ান্ন সাইজ, বারোশো পঞ্চাশ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বাবু, এই এই বাবা,
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে এটা গলায় পুঁথি করা, হাতায় পুঁথি করা, যা একদম পুরো কোটি সিস্টেম, পুরো কোটিতে ডিজাইনটা করা আছে।
এই যে বাবা,
এই যে হাতায় এই কাজটা করা এবং ব্যাক সাইডেও এই কাজটা করা। এই যে ব্যাক সাইডেও কি এরকম, ঠিক আছে। এটা হলো গলাটা। এই যে পূর্ব মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ, এখন বর্তমানে এটা পাবেন এক হাজার পঞ্চাশ।
বাবু,
এই যে গলার কাছে খুব সুন্দর করে এই যে এভাবে পুরোটা কিন্তু পুরো কোটিতে কিন্তু কাজটা থাকবে, পুরো কোটিতে এই কাজটা থাকবে।
ওই যে বাবু, এই এই যে মনি,
এই যে দুইটা পার্ট, এই যে ভিতরে একটা পার্ট, এই উপরে আরেকটা পার্ট, কোটি সিস্টেম পুরোটা।
ওই যে
ঠিক আছে। ষোলোশো পঞ্চাশ টাকার বোরকা, ষোলোশো পঞ্চাশ টাকার বোরকা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার বোরকা মাত্র এক হাজার পঞ্চাশ, ঠিক আছে। ষোলোশো পঞ্চাশ টাকার আর ষোলোশো পঞ্চাশ টাকার ষোলোশো পঞ্চাশ টাকার বোরকা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সাথে ফ্রি থাকবে। এটার সাইজ আছে চুয়ান্ন, চুয়ান্ন না বাহান্ন, চুয়ান্ন, চুয়ান্ন সাইজ, ঠিক আছে। বডিতে পুরো কাজ এবং হাতায়ও কাজ খুব সুন্দর করে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা। ছোট প্রিন্ট যারা পছন্দ করেন ছোট ছোট প্রিন্টের মধ্যে, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। চুয়ান্ন সাইজ আছে এবং প্রাইসটা ছিল ষোলোশো পঞ্চাশ, বর্তমানে অফারে দিয়ে দিলাম এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আসসালামু আলাইকুম।